আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে। রেকর্ড পরিমাণ বকনা বাছুর গরুর আমদানি, তুলনামূলক কম দামে বকনা বাছুর গরু পাওয়া যায়। দর্শক এই হাটের হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি কম বেশি নেই গরু, আলোচনা সাপেক্ষে হাসিল কিছুটা কম নেই। বারোবাজার বাজারের পাশে হাটটির অবস্থান, দুই মিনিটের পথ। দর্শক তো কেমন দামে বকনা বাছুর গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন লাল বকনা বাছুর, অনেক সুন্দর দুইটা বকনা বাছুর খাবার খাচ্ছে। ভাই জোড়া চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
জোড়া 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 নব্বই। শুনলেন, জোড়া নব্বই। দর্শক বকনা বাছুর গরু আপনারা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি নিয়ত কেমন? পঁচাশি। শুনলেন, পঁচাশি হলে বিক্রি হবে দর্শক, পঁচাশি বকনা বাছুর গরু। জাতে কি কাকা? জাতে কি?
সিন্ধি। সিন্ধি
সিন্ধি। কোন জায়গা থেকে আসছেন?
এই গ্রাম থেকে।
গ্রাম থেকে আসছে। সিন্ধি জাতের দুইটা বকনা বাছুর অনেক সুন্দর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
চাষি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। শুনলেন, বকনা বাছুর।
বকনা বাস নিয়ে তো ওই সাতাশ আঠাশ উনত্রিশ হলে হয়ে যাবে।
নিয়ত কেমন? সাতাশ আঠাশ উনত্রিশ। তাহলে একটু বলেন পঁচিশ ছাব্বিশ। শুনলেন, সাতাশ আঠাশ বলতেছে, হয়তো পঁচিশ ছাব্বিশ হলে হতে পারে বকনা বাছুর গরু। দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক। বাছুর গরুর হাট থেকে পর্যাপ্ত আমদানি হয়েছে, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই বকনা বাছুর, বকনা বাছুর চাচ্ছেন কত? বিয়াল্লিশ চাওয়া। শুনলেন, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
পঁয়ত্রিশ বত্রিশ বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের।
আপনার নিয়ত? আপনার নিয়ত আপনার নিয়ত কত?
আটত্রিশ,
আটত্রিশ। শুনলেন, আটত্রিশ। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা চাচ্ছেন কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া। শুনলেন, বকনা বাছুর গরু বিয়াল্লিশ দাম চাচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা। আপনার নিয়ত?
এই ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। যাতে কি?
দাঁতের সমান দাঁতিনি।
যাতে কি? যাতে শঙ্কর।
ও দাঁতের
শুনলেন, শঙ্কর জাতের বাছুর। ওইটা আপনার ছোটটা? এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক ছোট, তা যাতে কি?
এ আছে পুরা
কুরাস। চাচ্ছেন কত?
চারশো বত্রিশ,
বত্রিশ। আপনার নিয়ত?
এই আঠাশ হলে বিক্রি করবো।
আঠাশ। শুনলেন, বত্রিশ দাম চাচ্ছে, আঠাশ হলে বিক্রি হবে দর্শক, আঠাশ হাজার টাকায় বকনা বাছুর। কিনা বেচা বিক্রির সময় তো একটু কম বেশি আছে আছে। এইদিকে আর দুইটা দেখতে পাচ্ছেন লাল বকনা বাছুর, লাল বকনা বাছুর অনেক সুন্দর দুইটা। ভাই জোড়া কত যাচ্ছেন?
পঁচাত্তর চাওয়া। যাতে কি যাতে কি যাতে সিন্ধি বাছুর।
পঁচাত্তর চাচ্ছে ভাই।
দর্শক খাবার খাচ্ছে, যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন, এগুলো আপনার খামারের ভবিষ্যৎ। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
পঁয়ষট্টি দাম বলছে ভাই।
পঁয়ষট্টি বলতেছে। আপনার নিয়ে
আমার নিয়ে সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি। এই যে প্রথমটা একদম কত হলে বিক্রি হবে?
এটা ভাই একদম তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ। আর এই যে দুই নম্বরটা
দুই নম্বরটা একই দাম ভাই, সাঁত্রিশ হাজার টাকা।
তেত্রিশ সাঁইত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন তেত্রিশ সাঁইত্রিশ হাজার টাকায় বকনা বাছুর গরু, বাছুর গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কালো বকনা বাছুর, দেখা দেখি দামাদামি হচ্ছে। কাকা চাচ্ছেন কত? বিয়াল্লিশ চাওয়া, বিয়াল্লিশ চাওয়া মুরব্বী, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। শুনলেন, বেচা বিক্রি নিয়ে
উনচল্লিশ।
উনচল্লিশ। শরীর ভালো তো? শরীর ভালো? ভালো। বাসা কোন জায়গায়?
পিরোজপুর।
পিরোজপুর। বাচ্চা কাচ্চা কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
কিংবা পয়সা টাকা না কিনবে
না বাচ্চা কিনবো না, আপনার যে এই বয়সে হাটে আইছেন দেখে তো খারাপ লাগতেছে কাকা।
কপালে কপালে কেউ নেবে না বাবা,
কপালের ভাগ কেউ নেবে না।
পরীক্ষা দিয়ে দিব, পয়সা থাকতে
কি করে বাচ্চা কাচ্চারা, ছেলে মেয়ে কি করে?
মেয়ের পাঁচটা বিয়ে হয়ে গেছে, এখন নেই।
কেউ দেখে না?
পাঁচটা মেয়ের বিয়ে হয়ে গেছে, এবার ছেলে নেই।
মানে পাঁচটাই মেয়ে তাই তো? সবগুলো বিয়ে দিয়ে দিছেন,
আপনার ওদের ছেলে পেলে বিদেশ টাকা।
সব দায়িত্ব এখন নিজের,
হ্যাঁ, আমার তো আমার করে খাচ্ছি আর বিটা।
আপনারটা আপনার করে খেতে হয়। দর্শক দেখতে পাচ্ছেন আসলে খুব খারাপ লাগলো, কাকা একজন মুরব্বী মানুষ হাটে আসছে। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা অনেক সুন্দর বকনা বাছুর, দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখে ভালো।
চেহারা একদম ঝলক মারতেছে, গরুর গোশ খুব খাওয়া হয়েছে নাকি?
তা তো মারবেই। গরু ইনশাল্লাহ কুরবানি দিয়েছে, গরু গোশ খাওয়া আছে এখনো চলছে।
ও কুরবানি দিছেন, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। এই দুটা জাতে কি ভাই?
সিন্ধি বাছুর।
সিন্ধি জাতের বকনা বাছুর, অনেক সুন্দর দুইটা বাছুর দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে সিন্ধি জাতের বাছুর। গরু দুইটার গ্রোথ অনেক ভালো।
হ্যাঁ,
চাচ্ছেন কত প্রথমটা?
এইটা যাচ্ছে বাহান্ন হাজার।
বাহান্ন। শুনলেন, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কত মাস বয়স আনুমানিক?
এই ছয় সাত মাসের বয়স।
ছয় সাত মাস। শুনলেন, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে, ছয় সাত মাস বয়স। আপনার নিয়ত কেমন?
চল্লিশ পঁয়তাল্লিশের বেশি ফেলতে হবে না।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। শুনতে পেলেন দর্শক, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে বকনা বাছুর গরু। এইদিকে একটা কালো গরু, এই গরুটা হচ্ছে কিন্তু লালটার গরু, লালটা প্রথমটা হচ্ছে কিন্তু লালটার গ্রোথ আরেকটু ভালো, দেখতে পাচ্ছেন দর্শক।
এই রাইটের দামও ভালো, দামও ভালো।
জি জি,
ওই পঞ্চান্ন হাজার দাম ওইটা।
দাম কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম পঞ্চান্ন, ওই বেচতে হবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেচতে
বেচা বিক্রি পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দাম তো খুব বেশি চাচ্ছেন না, শুনলেন, বেশি চেয়ে বিক্রি হবে না।
লাভ আছে।
দেখা যাচ্ছে যে এই দামে বিক্রি করবেন সর্বোচ্চ দুই চার হাজার বেশি বলেই দাম বলে দিতে হবে, তাইলে বেচা বিক্রি হবে।
পাঁচ ছটা এখন আর দুটো তিনটে আছে।
আর দুই তিনটা আছে, ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, পর্যাপ্ত আমদানি বাছুর গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরুগুলো।